গত কয়েকদিন ধরেই নিম্নচাপে লাগাতার চলছে ঝোড়ো হাওয়া ও বৃষ্টি। দুর্গাপুজোর আর বেশি দেরি নেই। প্রতিমা ঘুরতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের। রৌদ্র না থাকায় প্রতিমা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হচ্ছে, যার ফলে মাথায় হাত মৃৎশিল্পীদের। মাঝে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরে উমার আগমন। এরই মধ্যে মৃন্ময়ীকে গড়ে তুলতে বাদ সেধেছে নিম্নচাপ। হাতে গোনা এই কয়েকদিনের মধ্যে কিভাবে প্রতিমা পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেবেন তা নিয়ে ভেবে কুল করতে পারছেন না মৃৎশিল্পীরা। কোচবিহার কুমোরটুলিতে বিরূপ আবহাওয়ার মধ্যে প্রতিমা গড়তে ব্যস্ততা দেখা গেল মৃৎশিল্পীদের। কাজ প্রায় বন্ধের দিকে। ছোট্ট একটু পরিসরে অনেক কাজ নিয়ে বসতে হচ্ছে তাদের। রাস্তায় সারিবদ্ধভাবে মায়ের প্রতিমা রাখা রয়েছে ত্রিপলবন্দি অবস্থায়।
দুদিন ধরে বৃষ্টি, কি আশঙ্কা চলছে?
আর পুজো মাত্র হাতে গোনা আছে এগারো দিন। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগের যা অবস্থা দেখতেছি, হয়তো স্টুডিওতে জায়গা অনেক কম, বাইরে দেখতেছি প্লাস্টিক দিয়ে সব ঢাকা আছে, কাজ করতে পারছি না। এবারে দেখতেছেন স্টুডিওর মধ্যে সব স্টাফ নিয়ে এক জায়গায় সারিবদ্ধভাবে কাজ করছি, বাইরে যে কাজটা সে কাজটা না করে ঘরে কাজ করছি, তাতে খুব অসুবিধা হচ্ছে, কাজটা পিছিয়ে যাচ্ছে। এই কাজ উঠাতে গেলে আমাকে রোদের দরকার, সে রোদটা এখন কবে হবে জানি না। যে দুই তিন দিন বৃষ্টি থাকে, তিন দিনে যে কাজ আরও তিন দিন পিছিয়ে যাবে, কাজটা উঠানো একটু মুশকিল হয়ে যাবে, আরও লেবার লাগাতে লাগবে। এইসব মধ্যে দিয়ে আমরা খুব চিন্তিত আছি কী করে কাজটা উঠাতে হবে।
আচ্ছা, অনেক মানে প্রতিমার তো চতুর্থী তৃতীয়ার দিনও আপনাদের ডেলিভারি থাকে, তো সেই হিসাবে খুব কম দিন বাকি, তা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এখন?
এখন মহালয়া থেকে আমার ঠাকুর ডেলিভারি কিছু আছে, পঁচিশ বছর পঁচাত্তর বছরের কিছু ডেলিভারি আছে মহালয়া থেকে ওপেনিং হবে। সেই ঠাকুরগুলো আমাকে হয়তো কোনো মতে কাজ করে দিতে হবে, সেই কারণে এখন লোক লেবার লাগিয়ে বেশি করে ওই জায়গাটা কাজটা তুলে দিতে হবে। তৃতীয় চতুর্থ দিন যেগুলো আছে সেগুলোও সেভাবে কাজ করতে হবে, কারণ যেহেতু মা দুর্গা পূজা সামনে, প্রত্যেককে দিতে হবে। প্যান্ডেলের ব্যাপার আছে, ঠাকুরের ব্যাপার আছে, ওপেনিংয়ের ব্যাপার আছে, একটা বিগ বাজেটের পূজা আছে, সবাইকে সেভাবে দিতে। তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগের সাথে তা পারা যাবে না যে তোমার তুমি আজকে বৃষ্টি দিও না বা আজকে হবে না বৃষ্টি, সেটা তো করা যা বলা যাবে না। ওর কাজ তো করবেই, আর আমাদের কাজটা ফের বেশি করে দিতে হবে, আর কি করার কিছু নেই। এদিকে
মোট কতগুলো ঠাকুর এর বায়না রয়েছে আপনাদের?
আমার বিয়াল্লিশটা ঠাকুর হয়েছে,
ঠিক আছে, তার মধ্যে কতগুলো এখন অবধি তৈরি হয়েছে?
আর মোটামুটি ধরুন সাঁইত্রিশ আটত্রিশটা মোটামুটি কমপ্লিট হয়েছে, পাঁচ সাতটা বাকি আছে, সেটা বাইরে কাঁচা আছে এবং বৃষ্টিতে শুকাচ্ছে না, ঢাকা আছে, সেটা হয়তো রোদ উঠলে পরে সে কাজগুলো আমাকে তাড়াহুড়ো করে করে দিতে হবে।
যেগুলো হয়নি তার মধ্যে কি বিগ বাজেটের পুজোর ঠাকুর রয়েছে?
হ্যাঁ, একটা বিগ বাজারে পঁচিশ বছর একটা পুজো আছে বিগ বাজেটে, সেটার মধ্যে এখনও অর্ধেক কাজ করা আছে, অর্ধেক কাজ করা হয়নি, সেটার মধ্যে কাজ করতে হবে আর কি করার পেছনে।
আপনাদের তো একটা দীর্ঘদিনের দাবি ছিল যে কুমোরটুলি হ- হওয়ার।
হ্যাঁ, আমাদের কুচবিহার পৌরসভার প্রাণকেন্দ্র কুমারটুলি দীর্ঘদিন আমাদের দাবি ছিল, বীরেন কুণ্ডু থেকে আরম্ভ করে পরবর্তী যা সব চেয়ারম্যানের কাছে একটা ছিল যে আমাদের একটা কুচবিহার কুমারটুলি একটা তৈরি হোক স্থায়ীভাবে পৌরসভা থেকে। সেটা পৌরসভা থেকেও চাইছিল সব চেয়ারম্যানই হোক যে কুচবিহারের একটা এত বড় কুমারটুলি, আজকে স্থায়ী পরিকাঠামো তাদের কিচ্ছু নেই। রাস্তা বন্ধ করে ঝড় বাদল বৃষ্টির মধ্যে দিয়ে রাস্তা বন্ধ করে সে কাজগুলো করছে, ওদের খুব কষ্ট হচ্ছে, জায়গা নেই। আগে আগের মতন তার সে ছোটো পুজো নেই, প্রতিটা ক্লাবে বিগ বাজেটের পুজো, বড় বড় ঠাকুর, বড় বড় প্যান্ডেল হচ্ছে। সেই প্যান্ডেল গিয়ে ঠাকুর বানাতে সম্ভব হচ্ছে না। আজ প্যান্ডেল তৈরি হয় পরে, ঠাকুরটা তৈরি হয় আগে, ঠাকুর নিয়ে এসব সমস্যা তৈরি হয়ে যায়। আর আমাদের অত বড় জায়গাও নেই যে আমরা ওখানে তৈরি করব। এবং রাস্তা প্রশাসনের অবাধ্য হয়ে আমরা সে রাস্তা বন্ধ করে এবং প্রতিমা তৈরি করছি, উপায় নেই। সেইভাবেই আমাদের এখন তৈরি। যতদিন পৌরসভা আমাদের এই দাবিদার এবং জায়গা না দিতে পারছে ততদিন আমরা এইভাবে কাজ চালিয়ে যেতে পারবো।
আপনার নাম?
সুজিত পাল।
ঠিক আছে।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।